সবাই বলে, ভুলে যাও, আগে যেমন ছিলে আবার তেমন হয়ে যাও। কিন্তু কেউ বোঝে না, ভেঙে গেলে মানুষ আবার আগের মতো হয় না। তুমি বদলে যাও, না চাইতেই বদলে যেতে হয়। চোখের জল মুছে ফেলো, কারণ ওগুলো কাউকে ফেরায় না, ওগুলো কেবল তোমার ভেতরের যুদ্ধটা জিতিয়ে দেয়। তুমি ভেবেছিলে ভালোবাসলে সবাই পাশে থাকবে? না ভাই, জীবন শেখাবে সবাই তোমাকে ততটাই চাইবে যতটা দরকার। তাই আজ থেকে কারোর জন্য কেঁদো না, কারো কাছে প্রমাণ দিও না। নিজের চোখে নিজেকে দেখো, নিজের জন্য একটা জীবন গড়ে তোলো। কারণ যেদিন তুমি সত্যি নিজেকে ভালোবাসতে শিখে যাবে, সেদিন তুমি আর কারো কাছে হারবে না। তুমি শুধু কষ্ট পেও না, তুমি তৈরি হচ্ছ একটা এমন মানুষ হতে যে হার মানে না।